বিশ্ব এখন এগিয়ে যাচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তার যুগে। প্রযুক্তি এখন উন্নয়ন ও নেতৃত্বের নতুন ভাষা। খুলনায় এক দূরদর্শী মানুষ সেই পরিবর্তনের পথপ্রদর্শক আলহাজ Rakibul Islam Bakul. শৈশব থেকেই তিনি ছিলেন মেধাবী, পরিশ্রমী ও বিজ্ঞানের প্রতি অনুরাগী। ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানে পড়াশোনা শেষে তিনি খুলনার তরুণদের প্রযুক্তি জ্ঞান ও উদ্ভাবনের পথে এগিয়ে নিতে স্বপ্ন দেখতে শুরু করেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনা ও অনুপ্রেরণায় তিনি খুলনায় প্রতিষ্ঠা করতে চান একটি আধুনিক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ও প্রযুক্তি প্রশিক্ষণ কেন্দ্র, যেখানে তরুণরা শিখবে কৃত্রিম বুদ্ধিমত্তা, Robotics ও Programming ইনোভেশনের বাস্তব প্রয়োগ। তার লক্ষ্য একটি কর্মমুখী, দক্ষ ও প্রযুক্তি নির্ভর খুলনা গড়ে তোলা, যেখানে তরুণরাই হবে আগামী বাংলাদেশের পরিবর্তনের চালিকা শক্তি। স্বপ্ন দেখছে খুলনা, যেখানে প্রতিটি তরুণ নিজের ভবিষ্যৎ গড়বে জ্ঞানে, দক্ষতায় ও উদ্ভাবনে।